ভালো নির্বাচন চেয়েছেন এতদিন, এখন সহযোগিতা চাই। Natore এ নির্বাচন কমিশনার সানাউল্লাহ। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের জন্য কিছু অসাধারণ সুযোগ সৃষ্টি হয়েছে। যারা এতদিন ধরে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন, ভালো নির্বাচন চেয়েছেন, আমরা এখন তাদের থেকে সহযোগিতা চাই। আমরা তাদের কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সহযোগিতা চাই। রবিবার 2 ফেব্রুয়ারি বিকেলে Natore জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নতুন ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে তথ্য সংগ্রহকারী সুপারভাইজার ও নতুন ভোটারদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ।
লড়াই সংগ্রাম করেছেন, সুষ্ঠু নির্বাচন চেয়েছেন, ভালো নির্বাচন।
ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, মানুষের মধ্যে ভোট ব্যবস্থার প্রতি যে অনাস্থা কাজ করছিল, পরবর্তী পরিস্থিতিতে তাদের মধ্যে নব আশা জাগরিত হয়েছে যে আমরা আমাদের ভোটের অধিকার ফেরত পাব। ভোট ব্যবস্থাপনার সাথে জড়িত প্রত্যেকের জন্য একটি সুবর্ণ সুযোগ এসেছে আমাদের স্ব স্ব ভাবমূর্তি পুনরুদ্ধার করার। নির্বাচন কমিশনার আরও বলেন, আমরা সকলেই একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য দায়বদ্ধ। যদি নির্বাচন বিতর্কিত হয়, তবে এর সাথে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। অতীতে নির্বাচন ব্যবস্থার প্রতি মানুষের চরম আস্থাহীনতা কাজ করেছে। তাই আমরা বিশ্বাস করতে চাই, সামনে যে নির্বাচন হবে তা হবে মডেল নির্বাচন। এখান থেকেই নতুনভাবে দেশ বিনির্মাণ হবে। মতবিনিময় সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক Ms Asma Shahin, police super Marufat Hussain, জেলা নির্বাচন অফিসার নজরুল ইসলাম সহ নির্বাচন ও ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের সাথে জড়িত অন্যান্য ব্যক্তিবর্গ। Shila Akter, desk report, Channel A News.
দেওয়া আছে বা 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 দিয়ে। ওকে, ঠিক আছে, ওকে, আমি রিফ্লেক্ট করবো এটার উপর।
এখন কি বাড়ি হলে সেই একটা কুঠি আছে।
নেক্সট।